পরম প্রেমময় অমোঘ বিধান – এক আত্মিক মিলনের পর্ব। পরমারাধ্য অখণ্ড মণ্ডলেম্বর শ্রীশ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অপার কৃপা ও আশীর্বাদে এক অনন্য শুভ লগ্নে সম্পূর্ণ হল দুটি হৃদয়ের আত্মিক মিলন, বিবাহের শুভ পরিণয়। দিনটি ছিল ৮ই আগস্ট ২০২৫, এক পবিত্র শুক্রবার। অখণ্ড বিধিবিধান অনুসরণে ধর্মময় পরিবেশে চিরস্থায়ী বন্ধনে আবদ্ধ হলেন চন্দ্রপুর নিবাসী পিতা প্রণব চৌধুরী ও মাতা সুখদা চৌধুরীর জ্যেষ্ঠা কন্যা কল্যাণিয়া শ্রীমতী পৌলমী এবং জলেবাসা পানিসাগরের পবিত্র মাটিতে বেড়ে ওঠা স্বর্গীয় সুভাষ দেব মহাশয়ের একমাত্র পুত্র কল্যাণীয় শ্রীমান সরোজ। বিবাহ পর্বটি অনুষ্ঠিত হয় ধর্মনগরের দীঘলবাঁকস্থিত শুভদৃষ্টি বিবাহ ভবনে, যেখানে শুধু ফুল আর আলো নয়, মুখর ছিল পরিবেশ আত্মীয়তার উষ্ণতায়, বন্ধুত্বের মেলবন্ধনে এবং সবচেয়ে বড় কথা, ভালোবাসার নিঃশব্দ অনুরণনে। এই পরিণয় শুধুই একটি সামাজিক রীতি পালন নয়, এ ছিল আত্মা ও অন্তরের গভীর বন্ধন, যেখানে দুটি পরিবার, দুটি চিন্তাধারা, দুটি সংস্কৃতি এক সূত্রে গাঁথা হয়ে উঠেছে চিরন্তন সঙ্গীরূপে। বেদ মন্ত্র, আশীর্বাদ, হাসি, অশ্রু আর স্মৃতির সঙ্গেই পূর্ণতা পেল এই মিলন। দুই প্রাণের শুরু হলো এক নতুন পথ, একসাথে চলার, গড়ার, ভালোবাসার। আত্মিক এই মিলনের পেছনে ছিল ঈশ্বরের অদৃশ্য ইশারা, গুরুদেবের আশীর্বাদ, পূর্বজন্মের বন্ধন ও বর্তমানের শুভ প্রার্থনা। ধর্মনগর আবারও সাক্ষী রইল এমন এক লগ্নের, যেখানে শুধু একটি বিবাহ নয়, সৃষ্টি হলো ভালোবাসার এক নতুন অধ্যায়ের।
পরমহংসদেব প্রবর্তিত অখণ্ড বিধিমতে শুভ বিবাহ। পরমারাধ্য অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব শ্রী শ্রী বাবামণি প্রবর্তিত পবিত্র অখণ্ড বিধিমতে আজ এইখানে যে শুভ বিবাহ অনুষ্ঠিত হইতে চলিয়াছে, পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির আশীর্বাদ প্রার্থনা করিয়া এই অনুষ্ঠান শুরু করছি। এবং আমার সহধর্মিণী।
এবং আমার সহধর্মিণী ভাবে আমাদের প্রথমা কন্যা কল্যাণিয়া
আমাদের কন্যা, পৌলমী চৌধুরী
পৌলমী চৌধুরী এর শুভ বিবাহ পানিসাগর জলেবাসা নিবাসী
এর শুভ বিবাহ, পানিসাগর স্বর্গীয় সুভাষ দেব মহাশয়ের
স্বর্গীয় সুভাষ দেব মহাশয়ের সহধর্মিণী শ্রীযুক্তা শক্তিরানী দেব মহাশয়ার
শ্রীমান
একমাত্র পুত্র কল্যাণীয় শ্রীমান সরোজ দেবের সঙ্গে
অখণ্ড আদর্শে, পূর্ণ পবিত্র অখণ্ড
অখণ্ড আদর্শে পূর্ণ পবিত্র অখণ্ড বিধিমতে সম্পাদন করিতে ইচ্ছা প্রকাশ করিতেছি।
সম্পাদন করিতে অখণ্ড আদর্শে,
অখণ্ড আদর্শে
পূর্ণ বিশ্বাসী হইয়া,
পূর্ণ বিশ্বাসী হইয়া
আমি শ্রী ভূষণ দাস।
আমি শ্রী বিনয়ভূষণ দাস।
বরের অভিভাবক রূপে।
ওদের অভিভাবক রূপে।
আপনার প্রস্তাব।
আপনার প্রস্তাব।
সর্বান্তঃকরণে গ্রহণ করিয়া।
সর্বান্তঃকরণে গ্রহণ করিয়া।
পরমারাধ্য অখণ্ড মণ্ডলেশ্বর।
পরম আরাধ্য অখণ্ড মণ্ডলেশ্বর।
শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ।
শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের প্রবর্তিত।
প্রবর্তিত। পবিত্র অখণ্ড বিধিমতে।
পবিত্র অখণ্ড বিধিমতে।
শুভ বিবাহ অনুষ্ঠিত হইতে।
শুভ বিবাহ অনুষ্ঠিত হইতে।
সম্মতি প্রদান।
সম্মতি প্রদান করিলাম।
1432 বাংলা শুক্রবার শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে চন্দ্রপুর নিবাসী শ্রীযুক্ত প্রণব চৌধুরী মহাশয় অখণ্ড আদর্শে পূর্ণ বিশ্বাসী হইয়া তাহার প্রথমা কন্যা কল্যাণিয়া শ্রীমতী পৌলমী চৌধুরীকে জলবাসা নিবাসী স্বর্গীয় সুভাষ দেব মহাশয়ের পুত্র কল্যাণীয় শ্রীমান সরোজ দেব এর হস্তে সমর্পণ করিয়া অখণ্ড বিধিমতে বিবাহ কার্য সম্পাদন করিতেছেন। আমরা এই স্থানে উপস্থিত উপাসক, উপাসিকা এবং পরম পবিত্র ওঙ্কার বিগ্রহ এবং পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির সম্মুখে সমবেত উপাসনায় উপবিষ্ট হইলাম।
একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, একটি ছেলে ও একটি মেয়েকে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলুম। এর মানে এই হবে না যে তাদেরকে আমরা অবাধ ইন্দ্রিয় সুখে প্রমত্ত হবার জন্য খোলা ছাড়পত্র লিখে দিলুম। একজন আরেকজনের শ্রমের ভাগ, কষ্টের ভাগ, দুঃখের ভাগ সাগ্রহে বেটে নিয়ে পরস্পর পরস্পরকে জীবন সংগ্রামে দুর্ধর্ষ করে তুলবে।
আমি।
আমি।
শ্রী প্রণব চৌধুরী।
শ্রী প্রণব চৌধুরী।
পিতা স্বর্গীয়।
পিতা স্বর্গীয় প্রফুল্ল রঞ্জন চৌধুরী।
সাং চন্দ্রপুর।
সাং চন্দ্র।
শ্রী শ্রী ওঙ্কার বিগ্রহ।
শ্রী শ্রী ওঙ্কার বিগ্রহ।
উপস্থিত সজ্জন।
উপস্থিত সজ্জন সমক্ষে তো 22শে শ্রাবণ
সমক্ষে। 1432।
1432 বাংলা শুক্রবার সন্ধ্যায়।
সন্ধ্যায়। অনুষ্ঠিত এই।
অনুষ্ঠিত এই সমবেত উপাসনায়।
সমবেত উপাসনান্তে।
উপাসনান্তে।
এই শুভ লগ্নে।
এই শুভ লগ্নে।
আমার কন্যা।
আমার কন্যা।
কল্যাণিয়া।
কল্যাণিয়া।
পৌলমী চৌধুরী।
পৌলমী চৌধুরীকে।
জলবাসা নিবাসী।
জলেবাসা নিবাসী।
অত্তদ্বয়।
অতদ্বয়।
শ্রী সরোজ দেব।
শ্রী সরোজ দেব এর হাতে।
দেব এর সম্পাদন করিলাম।
সম্পাদন করিলাম।
চন্দ্রপুর নিবাসী।
শ্রী প্রণব চৌধুরী মহাশয়ের।
শ্রী প্রণব চৌধুরী মহাশয়ের।
কন্যা।
কন্যা।
শ্রীমতী পৌলমী চৌধুরীকে।
শ্রীমতী পৌলমী চৌধুরীকে।
পরম পবিত্র।
পরম পবিত্র।
শ্রী শ্রী ওঙ্কার বিগ্রহ।
শ্রী শ্রী ওঙ্কার বিগ্রহ।
এবং পরমারাধ্য।
এবং পরমারাধ্য।
শ্রী শ্রী বাবামণিকে সাক্ষী রাখিয়া।
শ্রী শ্রী বাবামণিকে সাক্ষী রাখিয়া।
সমবেত সজ্জন বৃন্দের সাক্ষাতে।
সমবেত সজ্জন বৃন্দের সাক্ষাতে।
এই শুভ লগ্নে।
এই শুভ লগ্নে।
আমার ধর্মপত্নী রূপে।
আমার ধর্মপত্নী রূপে।
গ্রহণ করিলাম।
গ্রহণ করিলাম।
আমি।
শ্রীমতী পৌলমী চৌধুরী।
শ্রীমতী পৌলমী চৌধুরী।
জলবাসা নিবাসী।
জলেবাসা নিবাসী।
পরম শ্রদ্ধেয়।
পরম শ্রদ্ধেয়।
স্বর্গীয় সুভাষ দেব মহাশয়ের।
স্বর্গীয় সুভাষ দেব মহাশয়ের।
পুত্র।
পুত্র।
সরোজ দেবকে।
সরোজ দেবকে।
এই পুণ্য শুভলগ্নে।
এই পুণ্য শুভলগ্নে।
পরম পবিত্র।
পরম পবিত্র।
শ্রী শ্রী ওঙ্কার বিগ্রহ।
শ্রী শ্রী ওঙ্কার বিগ্রহ।
এবং পরমারাধ্য শ্রী শ্রী বাবামণিকে সাক্ষী রাখিয়া।
এবং পরমারাধ্য শ্রী শ্রী বাবামণিকে সাক্ষী রাখিয়া।
সমবেত সজ্জন মণ্ডলীর উপস্থিতিতে,
সমবেত সজ্জন মণ্ডলীর উপস্থিতিতে আমার পতিরূপে বরণ করিলাম।
আমার পতিরূপে, বরণ করিলাম।
শক্তিময় শুভদৃষ্টি প্রভাবে
প্রভাবে, আমার হৃদয়ে দুর্বার শক্তি,
আমার হৃদয়ে দুর্বার শক্তি সঞ্চারিত হোক।
সঞ্চারিত হোক।
নারী জীবনের পরম দেবতা,
তোমাকে পাওয়ার শুভ মুহূর্তে,
তোমাকে পাওয়ার শুভ মুহূর্তে,
তোমার পবিত্র শুভ দৃষ্টির,
তোমার পবিত্র শুভ দৃষ্টির
বিমল প্রভাব, আমার অন্তর্দেশ নির্মল করো।
বিমল প্রভাব আমার অন্তর্দেশ নির্মল করো।
জগৎ কল্যাণ কাজে, নির্ভয়ে যেন, নিজেকে উৎসর্গ করিতে পারি।
জগৎ কল্যাণ কাজে নির্ভয়ে যেন নিজেকে উৎসর্গ করিতে পারি।
হে পরম পিতা, আজ এই পুণ্য লগ্নে, তুমি গ্রহণ করো, আমাদের শ্রদ্ধাযুক্ত, শতকোটি প্রণাম।
হে পরম পিতা, আজ এই পুণ্য লগ্নে তুমি গ্রহণ করো আমাদের শ্রদ্ধাযুক্ত
শতকোটি প্রণাম। হে পিতামহ, হে মাতামহ, হে পিতামহী, হে মাতামহী,
হে মাতামহ, হে পিতামহী, হে মাতামহী, হে পিতামহ, হে প্রপিতামহী, হে প্রপিতামহী, আপনারা যে যে লোকে আছেন,
হে প্রপিতামহ, হে প্রপিতামহী, হে প্রপিতামহী, আপনারা যে যে লোকে আছেন,
আজ
এই শুভ লগ্নে, গ্রহণ করিবেন, আমাদের ভক্তিযুক্ত প্রণাম।
এই শুভ লগ্নে গ্রহণ করিবেন আমাদের ভক্তিযুক্ত প্রণাম।
হৃদয় আমার হোক, আমার হৃদয় তোমার হোক, উভয়ের হৃদয়, উভয়ের হোক।
তোমার হৃদয় আমার হোক, আমার হৃদয় তোমার হোক, উভয়ের হৃদয় উভয়ের হোক।
তোমার হৃদয়,
তোমার হৃদয় আমার হোক,
আমার হৃদয় তোমার হোক, আমাদের উভয়ের হৃদয়,
আমার হৃদয় তোমার হোক, আমাদের উভয়ের হৃদয় উভয়ের হোক।
আমাদের এই মিলন যেন জগৎ কল্যাণের আমি ডক্টর ধীরেন্দ্র দেবনাথ, প্রশাসক, আশ্রম, লক্ষ্মীনারায়ণ বাড়ি রোড, আগরতলার পক্ষ থেকে সানন্দে ঘোষণা করিতেছি যে অদ্য এই শুভ লগ্নে, শুভ পুণ্যতিথিতে পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব প্রবর্তিত পবিত্র অখণ্ড বিধিমতে যে শুভ বিবাহ হইল, তাহা আমি পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির পক্ষ হইতে বৈধ বলিয়া ঘোষণা করিলাম। কল্যাণীয় শ্রীমান সরোজ দেব এবং কল্যাণীয়া শ্রীমতী পৌলমী চৌধুরীর বিবাহিত জীবন চিরসুখময় এবং চিরশান্তিময় হোক। সমাপ্তি ঘোষণা করিতেছি। ওম শান্তি। ওম।